কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম মুমিনের বন্ধু। মুমিনের বন্ধু হয়ে তাদেরকে অন্ধকার থেকে আলোর সন্ধান দিতে চাই, তাদেরকে জাহান্নামের অন্ধকার থেকে টেনে বের করে জান্নাতের পথে তাদেরকে পরিচালিত করতে চাই। আর সমস্ত মুমিনের উচিত হলো ওই আল্লাহর সাথেই বন্ধুত্ব করা, কারণ আল্লাহর বন্ধুত্ব অল টাইম টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বন্ধু যে আপনাকে কোরআনে কারীমের তাফসীরের মধ্যে বসতে দিল না, মধু মাখা কথা কয়ে কয়ে আপনার পকেটের মধ্যে হাজার টাকা আছে, চায়ের দোকানে নিয়ে পাঁচশো টাকা খোয়াইলো। আমার বন্ধুগণ, তো আসল বন্ধু না, ও হলো পকেট মারি বন্ধু। কথা কয় না কেন? রোশনি চাঁদ সে হতি হ্যায় সিতারোঁ সে नहीं, रोशनी চাঁদ সে হতি হ্যায় সিতারোঁ সে नहीं, मोहब्बत एक से होती है हजारों से नहीं। কথা বলেন ঠিক কিনা? মহব্বতটা কার সাথে হবে? এবার কোরআনে কারীম যখন আপনি বের করবেন, দুই নম্বর পারা হিফজ কোরআন, তিন নম্বর পেজ, সূরাতুল বাকারা একশো ষাট নম্বর আয়াতের ভিতরে কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিনের উন্নত মানের গুণ এবং বৈশিষ্ট্য হলো তারা সর্বাধিক আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে, মহব্বত করবে। আল্লাহর মহব্বতে তারা জান দিয়ে দেবে, মাল দিয়ে দেবে, এবং কি দরকার হলে কলিজার টুকরা ছেড়ে আল্লাহর রাস্তায় জান দিয়ে দেবে, আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আমার বক্তব্যের ভিতরে এতটা কথা যদি আপনারা বুঝতে পেরেছেন, যদি আপনার ভিতরে কমন সেন্স থাকে, আপনি রাস্তায় ঘুরতে পারেন না, খুবই তাড়াতাড়ি মহব্বতের সহিত, আন্তরিকতার সহিত আমার ভাইদেরকে বলছি, এখনো যারা রাস্তায় আছেন দয়া করে আসুন। অন্যদিন শুনেন কি না এটা আমার দেখার দরকার নাই, তবে আজকে সরাসরি কোরআন থেকে কথা হচ্ছে। আপনি শরীরে যদি মুসলমানি রক্ত থাকে, আপনাকে এখানে বসতেই হবে, এটাই ফাইনাল কথা। বলা হয় না কেন? শুধু মুসলমানের শুনবে এমনটা নাই, নন মুসলিম পর্যন্ত যদি এখানে থাকে তাকে কোরআন শুনতে হবে।
What is meaning of the Quran? What is message of the Quran? কোরআনটা নিয়ে কি আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন বন্ধুরে, ছাব্বিশ নাম্বার পারার বাদে আমাদের নবীর নাম দিয়ে একটা সূরা আছে, সূরা মুহাম্মদ, আটত্রিশ আয়াতের চব্বিশ নাম্বার আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, হে মোর বান্দা বান্দি সকল, তোমালোকৰ কি হল যে তোমালোকে মোৰ কোরআনটো লৈ গৱেষণা নকৰা, স্টাডি নকৰা, ৰিসাৰ্চ নকৰা, তোমালোকে তোমালোকৰ দিলটো দিলত কি তলা লাগি গ'ল নেকি মোৰ কোরআনটো লৈ তোমালোকে এনালাইসিস নকৰা, গৱেষণা নকৰা? এইকাৰণে বন্ধুসকল, আল্লাহ পাক আফসোস কৰি কৰি কৈছে যে তোমালোকৰ দিলত তলা লাগি গ'ল নেকি? সেই আফসোসটো আমি আজি উদ্ধ কৰিম। আমি কোরআন হাতত লম, কোরআন লৈ কেনে গৱেষণা কৰিম, চিন্তা কৰিম, এনালাইসিস কৰিম, তাফসীর কৰিম। আল্লাহ পাক আমাক তৌফিক দিয়ক, সকলে কওক আমিন। কোরআনে কারীম যখন আপনি বের করবেন, পঁচিশ নাম্বার পারা, আখেরি সূরা, সূরা জাসিয়া। জাসিয়া মানে নত জানো হওয়া। এই যে একটু আগে আপনাকে বললাম, আপনাকে সারেন্ডার হতে হবে আল্লাহর কাছে এবং আল্লাহ রাসূলের কাছে, তবেই তো আপনি একজন গ্রহণযোগ্য বান্দাতে পরিণত হবেন। কথা কোন ঠিক কিনা? ওই সূরাটা আপনি স্টাডি করলে টোটাল আয়াত পাবেন সাতত্রিশটা। এখন যে আয়াতটা পড়বো, এই আয়াত সংখ্যা হতেছে আট নাম্বার আয়াত। ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি থুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের তাফসীর হবে, ব্যাখ্যা হবে, বিশ্লেষণ হবে। এই ঘোষণা শোনার পর, এই এলান শোনার পরে, এই ব্রেকিং নিউজ তেওঁলোকে শোনার পিছত, তাৰ পিছতো মোৰ কোরআনৰ ব্যাখ্যাটো তেওঁলোকে নুশুনলা, তেওঁলোকে তাতে এটেন্ড নহৈ কেনে কোরআনৰ ব্যাখ্যাটো তেওঁলোকে গুৰুত্ব দিয়া নাই, শুনা নাই। আৰু কোনোবাই আৱাজ যোৱাৰ পিছত সেইটো গুৰুত্ব নিদি কেনে অহংকাৰ কৰিছে। মহান আল্লাহ পাকৰ ঘোষণা, হে মোৰ নবী, তেওঁলোকলৈ আপুনি কৈ দিয়ক, মোৰ আযাবৰ সুসংবাদ তেওঁলোকক দি দিয়ক। আমার ভাইয়ারা, আপনি এই কোরআনের কথা শোনার পরে, এলান শোনার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে গুরুত্ব না দেন, অহংকার করেন, আল্লাহ পাক আযাবের সুসংবাদের কথা বলছেন, তাই আমাকে আল্লাহ পাক এদেরকে গ্রেফতার করবেন। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আপনার বিবিকে আপনি খাওয়ান পরান সবকিছু ফেসিলিটি দেন, সেই বিবি যদি আপনার কথাকে গুরুত্ব না দেয়, ওকে ছাড়বেন? কথা কয় না কেন? তালাক দিতে দিতে কয় একশো তালাক।
তুই তালাক, তোর মা তালাক, তোর সব তালাক, তোর ভাই বোন সব তালাক, রাগ করে এরকম তালাক দিয়ে দেয়। আল্লাহ মাফ করুন, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন। ওই বিবির কয়দিন খাওয়াইছিল? তো পঁচিশ বছর মাইসের বাড়িতে ছিল, বাবার বাড়িতে ছিল, শুধু দশ বছর আপনার আন্ডারে এসেছে, তাতেই একবার কথা না শুনলে আপনি একশো বার তালাক দেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীর হচ্ছে, আপনাকে জন্ম লগ্ন থেকে এতক্ষণ পর্যন্ত যতটা অক্সিজেন আল্লাহ পাক আপনাকে নেওয়ার ক্ষমতা দিয়েছে, এই অক্সিজেনের হিসাব আপনার চোদ্দ গোষ্ঠী দিতে পারবে না এবং এর মূল্য দিতে পারবে না। কথা বলে এবার কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, কত আয়াত আপনাদেরকে শোনাবো বন্ধু। কোরআন শুনতে গেলে একটু ধৈর্য ধারণ আপনাকে করতে হবে, তবেই তো কোরআনের ব্যাখ্যা শোনা যায়। কারণ কোরআনের ব্যাখ্যা করে করে শেষ করার কারো ক্ষমতা নাই, ঠিক না? আমার ভাইরা, আপনাদের এই পথে যখন এলাম, আসার পথে কত জংলা জায়গা দেখতে পেলাম। আবার কয়েকদিন পরে আমার মাহফিল আছে, হাসিমারিতে আমাকে যেতে হবে, সাবসাল মারা। ওই পথে যখন যাই, আগিয়া থেকে গোয়ালপাড়া হয়ে যখন যাই বন্ধু, ওখানে টিকরি কিলা, ফুলবাড়ি, রাজাপাড়া, আমার ভাইরা বাইক বাড়ি, তারপরে হাসিমারি, তারপরে সিঙিমারি, তারপরে হলো হাসিমারি, তারপরে মাইকের চর, মহেন্দ্রগঞ্জ পর্যন্ত আল্লাহ আমাকে নিয়েছেন প্রোগ্রাম করাবার জন্য। শুধু নভেম্বর মাসেই পাঁচটা রাজ্যে প্রোগ্রাম করেছি, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বিহার, কলকাতা। হয়েছে না পাঁচটা? আর এই সফরে লাস্টে আবার প্রোগ্রাম আছে বাংলাদেশ। আল্লাহ যদি তৌফিক দেয়, শরীর যদি সুস্থ থাকে, আল্লাহর গোলামকে দিয়ে আল্লাহ চাইলে দিনের খেদমত ল্যাংড়া মশারের দিকে নিতে পারে, ঠিক না? এই পথে যখন অতিক্রম করি, কোরআনে কারীমের আমি একজন হাফিজ, আপনাদের এই মাদ্রাসায় যে কোরআনটা পড়ানো হয়, হাজারো বাচ্চাগুলো এখান থেকে হাফিজ হয়ে তারা চলে যাচ্ছে। ওইরকম আমি একজন কোরআনের হাফিজ, যখন যে জায়গায় যাই, কোরআনটা আপনি যদি তর্জমা বুঝতেন কত না মজা লাগতো। ওই আগের পথে যখন যাই বন্ধুগণ, সাতাশ একুশ নম্বর পারার ভিতরে সাতাশ নম্বর আয়াত সূরা লোকমান, চৌত্রিশ আয়াতের আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত গাছপালা আছে সমস্তগুলোকে যদি কলম বানানো হয়, কলম হচ্ছে এক বচন শব্দ, আকলাম হচ্ছে বহু বচন শব্দ, অনেক কলম বানানো হলো।
আর এই পৃথিবীতে একশো ভাগ যা আছে মাটি এবং পানি, এর ভিতরে সত্তর পার্সেন্ট হলো পানি, ত্রিশ ভাগ হলো মাটি। ভূতত্ত্ব বিজ্ঞানী এই কথা বলে, কথা কোন ঠিক কিনা? এই সত্তর ভাগ পানি আটলান্টিক মহাসাগর, ব্রহ্মপুত্র নদী, আমার ভাইরা সাগর মহাসাগরের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর কলম নামের গাছপালা লিখতে লিখতে শেষ হয়ে যাবে। আমার ভাইয়ারা, পৃথিবীর সত্তর পার্সেন্ট পানি কালি হয়ে শেষ হয়ে যাবে, তাও কোরআনের ব্যাখ্যা কিন্তু দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। যে সূরা থেকে কথা বলছিলাম, এই সূরাটা আপনি স্টাডি করলে দশ নম্বর আয়াত, خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة وأنزلنا من السماء ماء فأنبتنا فيها من كل زوج كريم। আল্লাহ পাক বলেন, আমার দয়া তোমরা কি লক্ষ্য করে দেখো না, ওই আকাশটাকে, বিশাল আকাশটাকে আমি আল্লাহ পাক বিনা খোঁটায় বানিয়েছি। এটা হলো আল্লাহর কুদরত। আপনাদের এই সাধারণ প্যান্ডেল বানাতে কত খোঁটা দিচ্ছেন, গনে গনে শেষ করা যাবে না। আর আল্লাহর আকাশটা বিনা খোঁটায় আল্লাহ বানিয়েছেন। বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিনা খোঁটায় বানাবার অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা কারণ হলো আমার ভাইরা, আল্লাহ পাক জানেন এই বান্দারা আস্তে আস্তে ডেভেলপ হবে, ডিজিটাল জমানা পাবে, বিজ্ঞানের জমানা পাবে। সেই জমানায় তারা বুলেট ট্রেন চালাবে, সেই জমানায় তারা প্লেন চালাবে, রকেট গুলো চালাবে। যদি খুঁটা থাকে তাহলে ওই রকেটটা খুঁটার মধ্যে লেগে খুঁটা, আমার বন্ধুগণ, ওই রকেট চূর্ণ বিচূর্ণ হবে, বুলেট ট্রেন ভেঙে যাবে। এই জন্য আল্লাহ চেয়েছেন তোদেরকে খুঁটাই দেব না, তোদের জন্য যেন ভালো হয়। সুবহানাল্লাহ। বিনা খুঁটায় আল্লাহ আকাশটা বানালেন। এরপরে বলেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। এবার আল্লাহ পাক বলেন, জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমূহকে বানিয়ে পেরেকের মতন গেড়ে দিয়েছি। এই জমিনটা পানির উপরে ভাসমান অবস্থায় আছে। তাইলে যদি পেরেক না থাকতো আমার ভাইয়েরা, পাহাড় না থাকতো, এটা হালাডোলা করতো। আপনার পঁচাত্তর হাজার টাকা অথবা এক পঞ্চাশ হাজার টাকার পালং আপনি শরীরে রাত্রে দুইবার পড়ে যেতেন। কথা কয় না মুসলমান? পড়তে গিয়ে আপনার লাইফ পার্টনার বিবির উপরে যদি আপনি পড়ে যেতেন, হাত পা ভেঙে যেত, রান্না নিজের করা লাগতো। কথা কয় না কেন? কিছু কিছু পুরুষ আছে, ও হলো স্ত্রীকে পিটানো মেশিন।
বউরে পিটানো মেশিন, কিন্তু ও জানেই না যে আমার বউ যে আমার কত উপকার করছে। তুমি সারাদিন কাজকর্ম করে আসো, আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম দিয়েছে, তুমি সারাদিন ক্লান্ত শ্রান্ত হয়ে আসবে, তোমার বিবিকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছে ঘরের কাজ সামলাবার জন্য। কি সুন্দর করে রান্না বান্না করে শীতের মৌসুমে গরম পানি আপনাকে দিয়েছে, আর যখন গরমের মৌসুম আসে সুশীতল ঠান্ডা পানি আপনার সম্মুখে দাঁড়ায় যায়, তারপরেও বিবিরে ভালোবাসে না, মহব্বত করে না, কোথায় কোথায় খালি রাগ করে। কথা কয় না কেন? সামারের মতন বেক্সি দেয়। এরকম স্বামী আছে না নাই? কে কে আছেন একটু হাত দেখান তো। কাই তো হাত না তুলে তো তোমার তোমার মানুষ ভাল আছে, আমি শুধু বদনাম করে যাচ্ছ। স্বামী যে কয় নাম্বার, এখানে যে মা বোনেরা এসেছে ওনাদেরকে ডেকে এনে একজন একজনকে পর্দায় রেখে খালি জিজ্ঞেস করলেই হবে যে আপনার স্বামী কয় নম্বর পায়। আমার স্বামী আবার নাম্বার টাম্বার আছে, ওর নাম্বারই নাই, কি নাম্বার দেব? সে এত চরিত্র খারাপ, ওর নাম্বার কি দেবো আমি বুঝে বুঝি বুঝে উঠি না। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনেন, আপনি হাসবেন না, এটা হাসির খোরাক না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনিহি ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খালকিহি দারাজাতাস সাইমিল কাইম আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষ মুমিন মুমিনাত যদি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত হতে পারে, তার চরিত্র যদি ভালো হয়, সে তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে, এলাকাবাসীর সাথে ভালো আচরণ করে, বিশ্বনবী বলেন ওই উত্তম আচরণের কারণে সারা দিন ভর রোজা থাকার সওয়াব পাবে পুরো বছরের। এবং আমার ভাইয়ারা রাত্রে জেগে জেগে ইবাদত করলে যে সওয়াব হয়, শুধু উত্তম চরিত্রের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অপর একটি হাদিস শুনেন, আল্লাহর রাসূল বলেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ হলো সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো, আর আমি বিশ্ব নবী আমার এগারোটা স্ত্রীর কাছে আমি ভালো। আমরা একটাকেই সামলাতে পারি না। আর বিশ্ব নবীর বাড়িতে আমার বন্ধুগণ ফ্রিজ ছিল না, বড় আলমারি ছিল না, আমার ভাইয়ারা এসি ছিল না, আমার ভাইয়ারা উন্নত মানের দেড় লাখ টাকার আমার ভাইয়ারা কি বলে সোফা সেট ছিল না। বিশ্বনবীর ঘরটা মহব্বত দিয়ে ভরা ছিল, উত্তম চরিত্র দিয়ে ভরা ছিল। কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এই জন্য বিবিকে অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না। এবার এত তো হাদিস শুনলেন, এবার কোরআনের একটা আয়াত শুনেন। চার নম্বর পারা হিফজে কোরআন, বিশ নম্বর পেজ, সূরা আন-নিসা একশো ছিয়াত্তরটা আয়াতের উনিশ নম্বর আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। খরগোশের মতন কান খাড়া করেন। ও আমার এলাকাবাসী, যুবক ভাইয়ারা এবং আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাজিরা, আপনারা যারা বিয়ে শাদী করেছেন তাদেরকে লক্ষ্য করে বলছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআনের আয়াতটা অবতীর্ণ হয়। আল্লাহর পক্ষ থেকে বলা হয়, ও পৃথিবীবাসী হাজবেন্ডেরা, তোমরা লক্ষ্য করো, তোমার স্ত্রীকে তুমি অবহেলা করো না, অবজ্ঞা করো না। তার কারণ হলো তোমার স্ত্রীর ভিতরে আমি আল্লাহ পাক এমন সুন্দরতম ভালো ভালো গুণ ঢুকিয়ে দিয়ে রেখেছি, যাকে অবজ্ঞা করলে, অবহেলা করলে আমি আল্লাহ পাক তাদেরকে যে গুণটা ঢুকিয়ে দিয়েছি সেটাকে অবহেলা করো, অবজ্ঞা করা হলো। ডেইলি কষ্ট করে আপনাকে যে তিন টাইম রান্না বান্না করে দিচ্ছে, এরকম শীতের মৌসুমে আপনাকে ফজরের নামাজ পড়তে বললেই আপনি তো ট্রাকের ইঞ্জিন ফেল, এত নাক ডাকা, নামাজ তো পড়েই না, কথা কয় না কেন? দেখবেন ফজরের আজান হচ্ছে, ও নাক ডাকাইতেছে, এরকম নাক ডাকাচ্ছে। আবার মাঝে মাঝে এমন হয় ও ল্যাব দিয়ে শুইছে, আজান শুনতেছে, তখন শয়তান কায়দা করে ওকে ঢুকে দেয়, বেটা তুই এখন গুল হ, গুল হয়ে ল্যাপের ভিতরে যা। এলাকার বন্ধুরা যখন জিজ্ঞেস করবে, ভাই আজকে ফজরের আগ ওয়াক্ত তোমাকে মসজিদে দেখতে পেলাম না, ওই ভাই আমি তো শুনি নাই, এটা বলতে পারবি। এই জন্য গুল হয়ে ল্যাপের ভিতরে যা। আর ফেরেশতারা খালি অপেক্ষায় থাকে যে তুই এই ভান ধরলি, আজান শুনছি বলি যেন না শুনস, এই ভান ধরে ল্যাপের ভিতরে গুল হয়ে গেলি, আয় তুই ফুটবল হইতাছ না, লাত্তি দিয়ে জাহান্নামে দিব। কথাটা যদিও এই মাহফিলে বলা লাগছিল না, কিন্তু আপনাদেরকে আপনাদের অলসতা দূর করার জন্য এটাই কথা ঠিক। এটা আসলে ভারসাম্য রক্ষার জন্য জালসা মাহফিল এমন কথা বলার দরকার ছিল না, তবে বলি যেন আপনাদের বিবেক জাগ্রত হয়। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ করে সালাতের পরে, ও ভাই সালাতের পরে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? এজন্য ফজরের নামাজ কখনোই ছাড়া যাবে না। বিশ্বনবী বলেন, কোন আল্লাহর বান্দা যখন ফজরের সালাত কায়েম করলো, সে আল্লাহর জিম্মায় চলে গেল। সারাদিনকার জিম্মা আল্লাহ পাক তার জন্য নিয়ে নেবে। আর নামাজ না পড়লে আল্লাহর জিম্মায় গেল না, বরং তার দুশমন শয়তানের জিম্মায় গেল। কথা কোন ঠিক কিনা? কোরআন কারীম যখন আপনি স্টাডি করবেন বন্ধুগণ, আট নম্বর পারা দুই নম্বর সূরা, সূরা আল আরাফ দুইশো ছয়টা আয়াতের হচ্ছে সাতাশ নম্বর আয়াত। কোন নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, সতর্ক হয়ে যাও হে বনি আদমের সন্তান, যেমনি করে তোমার বাপ দাদাকে শয়তান ধোঁকা দিয়ে বোকা বানায়া চিরন্তন জান্নাত থেকে এই কষ্টকর দুনিয়া নামক জায়গায় তাদেরকে ফেলে দিয়েছিল। বিষয়টা শুধু এমন না, তাদের শরীরে ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুআ, জান্নাতের ভিতরে ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। জান্নাতি আমার বন্ধুগণ মণিমুক্তা স্বর্ণের গহনাগুলো তাদের শরীরের মধ্যে পরানো ছিল এবং তাদের শরীরের মধ্যে রেশমি কাপড় ছিল, সেগুলোকে খসাইয়া উলঙ্গ করে তাদেরকে দুনিয়ায় ফালাতে বাধ্য করেছে। শয়তান যেন সেই শয়তান তোমাদেরকে বোকা বানায় এইরকম ধোঁকা দিয়ে তোমাদেরকে যেন জাহান্নামী বানায় না দেয়। কথা বলেন ঠিক কিনা? ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম। এখানে মজার ব্যাপারটা হচ্ছে এই শয়তানের দলবল আল্লাহ পাক বলছেন তোমরা ওদেরকে দেখো না, ওরা ঠিকই দেখে। কথা কয় না কেন? এই শয়তানকে আপনি দেখেছেন? দুনিয়ায় ওই শয়তানকে দেখা যায় না, তাই আমাদের দিন তবে দেখবেন। প্রিয় বন্ধুগণ, এই শয়তানকে দেখা যায় না, ওরা আমাদেরকে ঠিকই দেখে, ধোঁকা দিয়ে আমাদেরকে বোকা বানায়। এই জন্য ফজরের সালাত ছাড়া যাবে না। আমরা বাড়িতে থাকা অবধি ফজরের সালাত জামাতের সহিত মসজিদে গিয়ে আদায় করব। এই পবিত্র কোরআনে তাফসীরুল মাহফিল কোরআন থেকে এই ওয়াদা আমরা করতে পারি। জোরে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করেন। এই যদি হয় আপনাদের যেভাবে হাত উত্তোলন করলেন, এটা যদি বাস্তবে রূপ দিতে পারেন, একটা আয়াত শোনাই, খুশখবরির আয়াত। এটা নয় নম্বর পারা দুই নম্বর পেজ, হেডলাইনে আপনি আয়াতটা পাবেন। যে সূরা থেকে কথা বলছিলাম দুইশো ছয়টা আয়াতের নাইনটি সিক্স নম্বর আয়াত। কোন আল্লাহু আকবার।